হ্যালো বন্ধুরা, এই তো এখন বাজারে যাচ্ছি। ওই যে দেখো নৌকাটা, নৌকাটা হচ্ছে ওই পার। আগে না এই যে এখানে যে দেখছো ঘাটটা, এখানে যে ঘাটটা দেখছো, এই ঘাটটার মধ্যে আগে ছিল নৌকাটা, এখন ওই দিকে ঘাট হয়েছে। আর এদিকে দেখো মাঝখানে দিকে চর। এই তো নৌকা চলে আসলো। এদিকে জলটা একটু আছে, তার জন্য ঘাটটা এখন এদিকে করেছে। জলগুলো খুব সুন্দর। এদিকে সাবধানে। জলগুলো দেখো কত সুন্দর লাগছে, হালকা হালকা হাওয়া আসছে। ভিডিওটা কিন্তু পুরোটাই দেখবে বন্ধুরা, স্কিপ করবে না, একদম ছোট্ট ভিডিও। চলে আসলাম বাজারে। তো আমি এখন গালামাল দোকানে ঢুকবো, ঢুকে তারপর এখান থেকে ডালিয়া নিব, কারণ একাদশীতে আমরা ডালিয়া খাই। ডালিয়া নেব আর সন্দুক লবণ, তেল, এইগুলো নিয়ে নিব। আগে গালামাল খরচাটা নিব, নিয়ে তারপর বাজারে সবজি বাজার করব। এটা কিন্তু আমাদের আলিপুরদুয়ার বাজার। আমি সকালের বাজারে এসেছি, আর মাঝে মধ্যে আমি রিজুই আসি বাজারে। রিজু বাবা তো টাইম পায় না, যখন বাড়িতে থাকে তখন ও বাজার করে, যখন কাজে থাকে তখন তো আমারই বাজার করতে হয়। আমার সাথে আমার ছেলে আসে। কি কি বাজার করেছে দেখো বন্ধুরা, কি বাজার করেছে দেখো। শাক আছে এখানে অনেকগুলো। এখন বাড়ি যাবো গা, বাজার করা হয়ে গেছে। এটা হচ্ছে খুন্তি। এটা হচ্ছে রেল গেট, রেল গেট এটা জায়গাটার নাম হচ্ছে রেল গেট। আর আমি গেছিলাম হচ্ছে সকালের বাজারে, সকালের বাজারে আমি গেছিলাম। এখন বাড়ি চলে যাবো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। হ্যাঁ, কি কি বাজার করে নিয়ে আসি বন্ধুরা দেখাচ্ছি। এই যে ডালিয়া, ডালিয়ার প্যাকেট নিয়ে আসছি, এখানে ঘি আছে, আর এই যে তেল আছে, তারপর সন্দুক লবণ নিয়ে আসছি।
এখানে আছে মুগ ডাল আছে, আর এই যে এটা কিন্তু পুদিনা পাতার শাক এটা, হ্যাঁ পুদিনা পাতার শাক। এখানে কাঁচা লঙ্কা, এই যে আলু, তারপর হচ্ছে কাঁচা কলা, এখানে শসা আছে, আর মালভোগ কলা নিয়ে আসছে চারটা পূজা দেওয়ার জন্য ঠাকুরের। আর এখানে আছে, এটা কী শাক বলো তো? এই দেখো শাকটা, এটা হচ্ছে মটরশুঁটি শাক, মটরশুঁটি শাক এটা। এই শাকটা নিয়ে আসছি, তো আমি এখন এই শাকটা রান্না করব। আজকে শাক রান্না করব, পুদিনা পাতা বাটা করব, আর একটা সবজি রান্না করব। কাঁচা কলা তোকে তো করতে হবে রিজুর বাবার জন্য। তো এই কটা বাজার করে নিয়ে আসছি আজকে, আজকে বেশি বাজার করিনি আমি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু, হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো বলবে। ঠিক আছে, টাটা, তাহলে রাখছি।